হলো, কয়জন মানুষ মারা যাচ্ছে এবং আপনি নিজে যে লিখছেন, আপনি আজকে কি পরিমাণে বিষ নিঃশ্বাসের সাথে নিচ্ছেন এই নিউজটা লেখার সময়। তো এইভাবে গুরুত্ব না দিলে আসলে কখনোই এই সমস্যাগুলো সমাধান হবে না। শুধু আমরা ওই যে জিনিসগুলো আসলে কোনো সমাধান আনে না সেগুলোর পিছনেই ছুটে যাব। আমি সবাইকে আহ্বান করব, একবার অ্যাটলিস্ট ওইখান থেকে এই পাশে এসে দাঁড়াবেন, নিজের একটা ছবি তুলবেন এবং নিজের ফেসবুকে দিবেন যে আপনি ওই আন্দোলনের সাথে আছেন। ধন্যবাদ।
রিক্সা পুলার থেকে শুরু করে আমাদের মানুষ পথচারী যারা, তার হাঁটার মতো কোনো ব্যবস্থা নাই এবং শব্দ দূষণের মাত্রা, বায়ু দূষণের মাত্রা, আজকে ট্রাফিক
মাস্ক ছাড়া ঘর থেকে বেরোই না। আমি যখনই এটা দেখছি যে গত কিছুদিন ধরে ঢাকা শীর্ষে আছে বায়ু দূষণের, এবং আপনি নিউজ পেপারের কোনায় কোনায় দেখবেন একটা দুটা রিপোর্ট, মানে ছোট্ট একটা রিপোর্ট, অথচ আপনি যখন ওর মধ্যে আনতে পারি না কাউকে সবসময়। তো আমাদের এখানে যারা দাঁড়িয়ে আছেন সামনে এবং আমরা এই পেছনে যারা দাঁড়ানো, প্রত্যেকেই কিন্তু আমরা একই সমস্যার মধ্যে আছি। সুতরাং অন্য সবগুলো অবস্থা।
তো আমাদের আজকের বাতাস বিষাক্ত, বাতাস ভারী হয়ে উঠছে। আমাদের শ্বাসকষ্ট জনিত যেসব রোগ আছে এই জিনিসগুলো আমাদের বাড়ছে। এই শহরটা দিনে দিনে বসবাসের অযোগ্য হয়ে উঠছে, কারণ আমরা আমাদের জীবন ধারণের জন্য যে আমাদের সুস্থভাবে বাঁচার জন্য যে শ্বাস নিতে হয়, আমরা সেই শ্বাসের সাথে আমরা বিষ গ্রহণ করছি। এই বিষাক্ত যে বাতাস, এটার সাথে কিন্তু।
বিশালত্ব, এইখানে নিশ্চয়ই রাষ্ট্রযন্ত্রের এবং সরকারের এক ধরনের পরিকল্পনা থাকা উচিত। কোনো রকম পরিকল্পনা ছাড়া রাজধানী তার মতো করে দূষণ আজকে পৃথিবীর অন্যতম আলোচ্য বিষয় হয়েছে। তো আমি মনে করি যে আসলে রাষ্ট্রযন্ত্রের কর্তা ব্যক্তিরা এই জুলাই বিপ্লবের পরে তারা বাংলাদেশকে নতুনভাবে তৈরি করতে হাজির হয়েছেন। দূষণ, শব্দ দূষণ, ট্রাফিক জ্যাম এগুলি থাকা উচিত। কারণ হচ্ছে এই শীতকাল আসলে আমাদের
ভাই ভাই, এ ভাই।
পরিবেশ দরকার, যেরকম একটা দূষণ মুক্ত বাতাস দরকার, সেইটার জন্য সরকারের সমস্ত রাষ্ট্রযন্ত্রের যেন এক ধরনের পলিসি থাকে, সেটা আসলে আমাদের সিটি কর্পোরেশন থেকে শুরু করে সকলের এই বিষয়ে অনেক বেশি চিন্তা হওয়া।